আজকের প্রথম গানটি ফকির আলমগীরের গাওয়া, ভীষণ ভালো লাগা গানটি আমার। আর তারপর দেখা যাক আরেকটি গান কোনটি দেয়া যায়। ঘড়ি দেখতে যদি হয় বাসনা, চইলা যাও গুরুর কাছে, যেই ঘড়ি তৈয়ার করে ভাই লুকায় ঘড়ির ভিতরে, লুকায় ঘড়ির ভিতরে। মেকার যদি হইতাম আমি, ঘড়ির জুয়েল পাল্টাইতাম, মেকার যদি হইতাম আমি, ঘড়ির জুয়েল পাল্টাইতাম, জ্ঞান চক্ষু খুলিয়া যাইতো দেখতে পাইতাম চোখের সামনে। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, বানাইয়াছে কোন মেস্তুরি, মন আমার দেহ ঘড়ি। একটা চাবি মাইরা, ও একটা চাবি মাইরা দিছে ছাইরা, চাবি মাইরা দিছে ছাইরা, জনম ভরাই চলতে আসি। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, বানাইয়াছে কোন মেস্তুরি, মন আমার দেহ ঘড়ি। মাটির একটা কেস বানাইয়া মেশিন দিছে তার ভিতর, রং বেরঙের বার্নিশ করা, দেখতে মেশিন কি সুন্দর, দেখতে মেশিন কি সুন্দর। দেহ ঘড়ি 14 তালা, তার ভিতরে 10টি নালা, দেহ ঘড়ি 14 তালা, তার ভিতরে 10টি নালা, 9টি খোলা একটি বন্ধ, গোপন একটি তালায় আছে। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, বানাইয়াছে কোন মেস্তুরি, মন আমার দেহ ঘড়ি। ঘড়ির hair resting zebra crossing, liver হইল কলিজা, ছলে বলে সুন্দর কইরা দিবানিশি প্রেম খেলায়, দিবানিশি প্রেম খেলায়। ঘড়ি দেখতে যদি হয় বাসনা, চইলা যাও গুরুর কাছে, যেই ঘড়ি তৈয়ার করে ভাই লুকায় ঘড়ির ভিতরে, লুকায় ঘড়ির ভিতরে। এখানে আসলে গুরু বলতে আল্লাহকে বলা হয়েছে। আর বলেছেন যে 10টা অপশন আছে আমাদের, 9টাই খোলা একটা বন্ধ, সেটা হয়তো মনের কথা বলা হয়েছে। যাই হোক, গানটি ভীষণ ভালো লাগে আমার কাছে, তাই গাওয়ার চেষ্টাটুকু করলাম।
এবার মিতালি মুখার্জির হার্ট টাচিং একটি গান গাইবো, কারণ এটির অনুরোধ ছিল। আমার ওয়াইটির এক ভাই আমাকে অনুরোধ করেছিলেন, তাই ভাবলাম যে গানটি গেয়েই দেই।
ও যার অন্তরে বাহিরে কোনো তফাৎ নাই, ও তার সন্ধানে কোনখানে বলো আমি যাই, আমি তারে কোথায় পাই বলো কেমন কইরা পাই। ও যার অন্তরে বাহিরে কোনো তফাৎ নাই, ও তার সন্ধানে কোনখানে বলো আমি যাই। একবার তুমি ভাবো রে মন, একবার তুমি ভাবো রে মন নিরালে বসিয়া, আপন ছাড়া পরের লাইগা, আপন ছাড়া পরের লাইগা কি করলাই আসিয়া। সাধের জীবন গেল বইয়া, মানুষ নামে জনম লইয়া। সাধের জীবন গেল বইয়া, মানুষ নামে জনম লইয়া। কান্দি আমি তাই আমার কোনো গতি নাই, তারে শুধু চাই বলো কোথায় গেলে পাই। ও তার সন্ধানে কোনখানে বলো আমি যাই। যে ধন পাইলে ধন্য জীবন, যে ধন পাইলে ধন্য জীবন হবে রে মন তোর। থাকতে সময় করলি না রে, থাকতে সময় করলি না রে তাহারই খবর। সামনে আছে নিঠুর মরণ, সেই কথা কি হয় না স্মরণ। সামনে আছে নিঠুর মরণ, সেই কথা কি হয় না স্মরণ। বইসা ভাবি তাই আমার সঙ্গী সাথী নাই, ও তার অন্তরে বাহিরে কোনো তফাৎ নাই, ও তার সন্ধানে কোন।